না যে হুজুর কোনো সময় কোনো নির্বাচন, কোনো রাজনীতি, কোনো কিছু জড়াই না। তবে হ্যাঁ, আমরা রাজনীতি করি না ঠিক, কিন্তু যদি বাংলাদেশে কেউ ইসলামের বিরুদ্ধে কিছু করবার চায়, যে যেই দলের হোক ছেড়ে দিব না ইনশাআল্লাহ। আমরা এই রাজনীতিটা করি, কোরআনের রাজনীতি, দ্বীনের রাজনীতি, নির্দিষ্ট কোনো দলের রাজনীতি করি না। কিন্তু সে যেই দলেরই হোক, প্রধানমন্ত্রী হোক আর প্রধান উপদেষ্টা হোক আর প্রধান অমুক দলের হোক তমুক দলের হোক, নেতা হোক আর নেত্রী হোক, দ্বীনের বিরুদ্ধে গেলে তার গার মটকায় দিতে আমরা জানি। এটা আমরা করবই ইনশাআল্লাহ। প্রয়োজনে আমরা শহীদ হয়ে যাব, আমাদেরকে প্রয়োজনে মেরে ফেলা হবে, তবুও দ্বীনের বিরুদ্ধে কোনো কাজ আমরা করতে দিব না। فَإِذَا رَكِبُوا فِي الْفُلْكِ دَعَوُا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ فَلَمَّا نَجَّاهُمْ إِلَى الْبَرِّ إِذَا هُمْ يُشْرِكُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَإِذَا رَكِبُوا فِي الْفُلْكِ دَعَوُا اللَّهَ, সমুদ্রের মধ্যে যখন নৌকা হাবুডুবু খেতে থাকে, ঝড় চলে আসে, বিপদ চলে আসে, নৌকার যাত্রীরা যখন হেলতে থাকে, দুলতে থাকে, নৌকা থেকে যে কোনো মুহূর্তে পড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়, ডুবে মারা যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, সকল মানুষ নৌকায় যারা আরোহণ করে, নৌকায় যারা যাত্রী থাকে, প্রত্যেকেই আল্লাহকে ডাকতে থাকে একনিষ্ঠতার সাথে। কিসের সাথে? আল্লাহর একবার অন্তর থেকে ডাকতে থাকে, আল্লাহ আল্লাহ আমারে বাঁচান। করে কি করে না? আমাদের সমাজেও আমরা তো এখনই সবাই বিল্ডিং ঘরওয়ালা হয়েছি না, টিনের ঘর আছে, কি কর? বৃষ্টি বাদলের দিনও, আঞ্চলিক ভাষাই কইতেছি, বুঝতেছেন তো? বৃষ্টি বাদলের দিনও আমরা যে টিনের ঘর যেটি আছে আর কি, এই টিনের ঘরওয়ালারা বেশি ঝড় তুফান আইলে দেখবেন কিছু মানুষ আছে দরজার কাছে গিয়া ঝড় তুফান বাইরে গেলে আর শিল টিল পড়তাছে, ধাক্কা মারতাছে, ঠাস ঠুস শব্দ হইতাছে, এই সময় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। করে কি করে না? ভয়ে আতঙ্কে একেবারে লা ইলাহা ইল্লা, মানে এই সময় যে একনিষ্ঠ আল্লাহরে ডাকে, অন্য সময় কিন্তু এইভাবে ডাকে না, ঠিক কি ঠিক না? এই সময় আল্লাহর একনিষ্ঠতার সাথে ডাকতে থাকে, একেবারে একনিষ্ঠতার সাথে মন থেকে ডাকতে থাকে। কিন্তু যেমনি ঝড় তুফান থামা যায়, কতটি লোক আছে এটা বিড়ি ধরায়, আছে না নাই? এতক্ষণ তো বিপদে পড়ছি, এই সময় কে, এই সময় কারে ডাকে? বিপদ থেকে উদ্ধার হয়ে। فَإِذَا رَكِبُوا فِي الْفُلْكِ دَعَوُا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমুদ্রের উত্তাল তরঙ্গ যখন শুরু হয়ে যায়, উত্তাল তরঙ্গের ঢেউমালার মধ্যে খেলতে থাকে, দুলতে থাকে, সাগরের মধ্যে নৌকা যখন ডুবে যাবে। আমাদের এই এলাকায় যারা আছেন, কোনদিন সেন্ট মার্টিন গেছেন কেউ নৌকায় কইরা? কারো এরকম অভিজ্ঞতা আছে? নাই মনে হয়। সেন্ট মার্টিনে যারা সমুদ্রে যায় কক্সবাজার থেকে নৌকায় যারা যায়, পারলে ভিডিও দেখেন, অভিজ্ঞতা যেহেতু নাই ভিডিও দেখেন। নাই না সাইরাই এমন করতে থাকে আর পানি খায় ভয়ে, এমন আতঙ্কিত হয়, কারণ নৌকা এমন ভাবে হেলতে থাকে, দুলতে থাকে, জ্বর আসলে মনে হয় যে এই বুঝি জীবন শেষ, এমন পরিস্থিতিতে আল্লাহ পাক ওই পরিস্থিতিটার কথাই কোরআনে বলতেছেন। পরিস্থিতি যখন এমন হয়, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আল্লাহরে ডাকতে থাকে। কেমন ডাকতে থাকে? আলেমরারে ডাকতে থাকে, খুঁজতে থাকে। ঝড় বৃষ্টি তুফান আসলে ঘরে যে একটু নামাজ কালাম পড়তারে, ঘরে যে নামাজ কালাম পড়তারে, তারে কয় হাসান দে, হাসান দে, কয় কি কয় না? দেখেন কি ভয় ঢুকছে। করোনা আইসিন সময় দেখছেন না কি ভয় ঢুকছে, ওরে বাবা জীবনে নামাজ পড়ে না, হ্যাঁ নামাজ পড়া শুরু করছে ভয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ বিপদে যখন পড়ি তখন আল্লাহ আল্লাহ।